রাকিবুল হাসান রানা বলেছেন, আমি আল্লাহর নামে কসম করে তা ভঙ্গ করেছি। আমি একজন শিক্ষার্থী, আমার নিজের কোনো ইনকাম সোর্স নেই, আমি পরিবারের উপর নির্ভরশীল। কসম ভঙ্গের প্রথম যে কাফফারাগুলো, অর্থাৎ 10 জন মিসকিনকে খাবার দেওয়া অথবা বস্ত্রদান করা অথবা একজন কৃতদাসকে মুক্ত করা, এগুলোর একটাও না করে 3টি রোজা রেখে কাফফারা দিলে আমার কাফফারা আদায় হবে কি না? হবে, হবে। কারণ কি? আয়াতটা একটু যদি আমরা শুনি, সেটাকে একটু ছোট্ট করে বিশ্লেষণ করি, তাহলে বোঝা যাবে কেন আপনার এই কাফফারাটা হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লা ইউআখিযুকুমুল্লাহু বিল্লাগwi ফি আইমানিকুম ওয়ালাকিন ইউআখিযুকুম বিমা আকাদতুমুল আইমান। তোমরা যে অনর্থক কসম করে থাকো, আল্লাহ তাআলা সেই কসমের কারণে তোমাদেরকে পাকড়াও করবেন না, তবে তোমরা যে ইয়ামিনে মুনাকিদাটা করো সেজন্য আল্লাহ তাআলা তোমাদেরকে পাকড়াও করবেন। ফাকাফারাতুহু ইতআমু আশারাতি মাসাকিন, এর যে কাফফারা, যে কাফফারাটা তোমরা ভঙ্গ করলে, এর কাফফারা হলো 10 জন মিসকিনকে খাওয়ানো। মিন আওসাতি মা তুতইমুনা আহলিকুম, তোমরা তোমাদের পরিবার পরিজনকে যে ধরনের খাবার খাওয়াও তার মধ্যম ধরনের খাবার, এটা 10 জন মিসকিনকে খাওয়াতে হবে। আও কিসওয়াতুহুম আও তাহরিরু রাকাবা, অথবা তাদেরকে 10 জন মিসকিনকে মধ্যম ধরনের কাপড় দিতে হবে, পোশাক, অথবা একটা গোলামকে আজাদ করতে হবে, তিনটার যে কোনো একটা। এটা হলো প্রাথমিকভাবে কসমের কাফফারা। ফামান লাম ইয়াজিদ ফাসিয়ামু সালাসাতি আইয়াম, আর যারা এই তিনটার কোনোটাই পাবে না, পারবে না আদায় করতে, তাহলে সে 3 দিনের সিয়াম পালন করবে। যালিকা কাফফারাতু আইমানিকুম ইযা হালাফতুম, আর এটাই হচ্ছে তোমাদের শপথের কাফফারা যখন তোমরা শপথ করে থাকো। তাহলে এখানে শেষ যে কথাটা বলছে, যদি প্রথম তিনটা অপশান কোনোটাই তুমি আদায় করতে না পারো বা যে কেউ আদায় করতে না পারে, তাহলে সে 3 দিন সিয়াম রাখবে, প্রত্যেকটা কসম ভঙ্গের কারণে 3টা সিয়াম রাখবে। তাহলে কারো যদি দুটো কসম ভঙ্গ হয় তাহলে সে 6টা সিয়াম রাখবে, 3টা কসম ভঙ্গ হলে সে 9টা সিয়াম রাখবে। আর এখানে যেহেতু রাকিবুল হাসান রানা আপনি প্রথম তিনটা অপশানের কোনোটাই রাখেন না, কারণ আপনার সেই সামর্থ্য নেই আপনি বলেছেন, ফলে আপনি 3 দিনের সিয়াম রাখতে পারেন।